ভাই চলতেছে শীতকাল, ভুল করে আমি হচ্ছে সার্চ করছিলাম যে এই শীতে স্কিন কেয়ারের জন্য কি করব। ও মা গো, ও আমার মা গো, ও আমার বাবা গো, ময়শ্চরাইজার লিখে সার্চ করছিলাম। এই ময়শ্চারাইজারটা অনেক ভালো, কমপক্ষে দশজন বলছে। দশজনের রিভিউ দেখতে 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 এরপরে আবার স্ক্রল করছি, একজন আবার সেম ময়শ্চারাইজার নামে বদনাম করতেছে। ভাই এই ময়শ্চারাইজার একদম ভালো না, আমার স্কিনে একদম স্যুট করে নাই। ভালো কথা, ময়শ্চারাইজার সিলেক্ট করার আগে নাকি আপনার স্কিন টাইপ ভালোভাবে জানতে হবে, কেমন লাগে। জীবনে তো স্কিন কেয়ার করি নাই, সানস্ক্রিন মুখে দেওয়া লাগে তো আমরা জীবনও জানি নাই, এতদিন তো দেই নাই ভাই, জীবনও কোনোদিনও ব্যবহার করি নাই, এখন ব্যবহার করা লাগতেছে। এখন তো জানি, না জানলেই তো বাঁচিল, হুম দেওয়াই লাগতো না, কিছু কেনা লাগতো না। এখন ময়শ্চারাইজার এটা খুঁজতে যায় আর সানস্ক্রিন খুঁজতে যায়, মানে স্কিন টাইপ অনুযায়ী নাকি প্রোডাক্ট ব্যবহার করতে হয়। নিজের যে স্কিন টাইপ কি সেটাই আমি জানি না। এরপরে খুঁজতে খুঁজতে খালি স্কিন কেয়ারের ভিডিও দেখি, ভিডিও দেখি, ভিডিও দেখি, আমার স্কিন টাইপ কোনটা। ও মা, কত রঙের বলে skin type, dry skin, oily skin, combination skin, acne prone skin, normal to dry, normal to acne prone. ও মা গো, কত ধরনের স্কিন টাইপ। এর মধ্যে ভাই আমার কোনটা আমি কেমনে বুঝবো? এখন বলতেছে, একজনে বলতেছে একটা টিস্যু নেন, মুখের মধ্যে এমনি করে দেন, তারপরে বুঝবেন আপনার স্কিন এইটা এইটা নাকি এইটা। দিলাম, তাও কিছু বুঝি না, আসলে ড্রাই, অয়েলি নাকি হচ্ছে একনি প্রোন, না আর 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 কি স্কিন টাইপ হয় ভাই জানিও না। আচ্ছা যাই হোক, হইলো। বছরের পর বছর রিসার্চ করতে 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 ফাইনালি এখন আমি জানি আমার স্কিন ড্রাই। শুধু ড্রাই না, হাইলি ড্রাই। জীবনে কোনোদিনও ময়শ্চারাইজার ব্যবহার করি নাই ভাই। শীতের দিন আমরা মেরিল ব্যবহার করছি মুখের মধ্যে, ভ্যাসলিন, মেরিল এগুলা। এখন তো মনে করেন শহরে থাকি, একটু মডার্ন হয়েছি, মানে এখন দুই একটা স্কিন প্রোডাক্ট ভিডিও দেখতে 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 মানে এখন দুই একটা স্কিন প্রোডাক্টের নাম জানি, এখন একটু দেওয়া শিখছি। ময়শ্চারাইজার দিব, এটা দিব, ওইটা দিব না সেটা দিব। ময়শ্চারাইজার মধ্যে কত ধরেন ক্রিম, জেল, ঠিকই, কোনটা বলে হাইড্রেটেড করে ফেস, কোনটা বলে ড্রাইনেস কাটায়, অয়েলি স্কিনের জন্য এইটা ভালো, ওইটা ভালো, কোনোটা আবার oily skin, dry skin, normal to combination, মানে ধুলায় অন্ধকার ভাই। এত জিনিস পড়া যায়, এত ভিডিও দেখা যায়, এত মুখস্থ করা যায়, কেমনে সম্ভব ভাই? হ্যাঁ, এ কেয়া হুয়া, আমি তো নিজে কনফিউশনে পড়ে গেছি। এরপরে যায় বাজার থেকে এক কিনে ফেলাইছি ধূপ করে একটা, এখন কিনছি, ওটা নাকি বলে হচ্ছে ড্রাই স্কিনের জন্য ভালো। এখন তো আমি কিছুই বুঝি না, ড্রাই স্কিনের জন্য ভালো হইতেছে না মন্দ হইতেছে এটাও আমি বুঝি না। তো মানে আমি এখন আবার ভাবতেছি শীতকাল আসছে, এখন তো আরো হচ্ছে বেশি ভালোটা ব্যবহার করতে হবে। এমনিতে আমার বলে ড্রাই স্কিন, ড্রাই স্কিনে আরো কোন ধরনের ময়শ্চারাইজার এই শীতে ভালো হবে, এইটা নিয়ে ঘাটাঘাটি করতে যায় অনলাইনে সবাই টিপস দেয়, ওরে টিপস, হাজার হাজার টিপস আর টিপস। ভুল করে একটা ভিডিও দেখছিলাম স্কিন কেয়ারের, এখন আমার পুরা নিউজ ফিড জুড়ে শুধু এগুলাই, এর বাইরে আমাকে অন্য কিছু দেখাবে না, ওরা পণ করছে। এই হলো অবস্থা স্কিন কেয়ারের। বাবা গো বাবা, আসল কথা তো বলিই নেই। এই যে স্কিন কেয়ার প্রোডাক্ট, এগুলোর আবার দামও কম না, ওরে দাম! শেষে স্কিন কেয়ার করতে গেলে নিজের কিডনিও বেচা লাগতে পারে। মানুষ আগে কিডনি বেচে আইফোন কিনছে, তো এখন আইফোনের যা দাম, তো কিডনি বেচলেও হবে না। এখন স্কিন কেয়ার করতে গেলে মেয়েদের নিজের না পারলে দুই একটা বন্ধু বান্ধবের কিডনি বেচে দিবেন, দিয়েই আমাদের স্কিন কেয়ার করা লাগবে। এত দাম কে ভাই? আবার শুনতেছি নর্মাল যে প্রোডাক্টগুলো পাওয়া যায় মোটামুটি বাজেটের মধ্যে দুইশো তিনশো টাকা যেগুলো পাওয়া যায়, এগুলো বলে ভালো না, এগুলো বলে কাজে দেয় না। লেদি হালুয়া, কি করব আমরা এখন ভাই? মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে social media skin care skin care product দিয়া। আসলেও কি এমনি করে সুন্দর হওয়া যায় কে জানে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো শীতের জন্য প্রস্তুতি নিতেছি, স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবো। কিছু বলবেন? বলার থাকলে বলেন, আমার তো মাথা।
No, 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 no.